ভারতে মুসলমানদের নির্যাতন বন্ধ করতে হবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ভারতেই মুসলমানের জন্মতাজ, মুসলমানের ঐতিহ্যের এই জমিন, এই ভারতেই মুসলমানের চলত রাজ, মিশে হিন্দু এবং মুসলিমের, আজকেরও সেই ভারত জুড়েই মুসলমান।
আমরা আমাদের রাষ্ট্রের উপর চাপ প্রয়োগ করতে চাই না। আমরা রাষ্ট্রকে ধন্যবাদ জানাচ্ছি, এই প্রথম বাংলাদেশের সরকারের পক্ষ থেকে সরাসরি রাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশের নিজের মুখের ভাষায়, রাষ্ট্রের ভাষায় ভারতে সমস্ত মুসলমানদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানানো হয়েছে। আমরা সাধুবাদ জানাই এবং সরকারের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আকুল আবেদন, সমস্ত রকমের আন্তর্জাতিক পরিমণ্ডলকে ব্যবহার করে, সমস্ত রকমের ডিপ্লোম্যাটিক ওয়েকে, ডিপ্লোম্যাটিক পলিসিকে ব্যবহার করে, সমস্ত রকমের রাজনৈতিক কূটনৈতিক ব্যবস্থা গ্রহণ করে ভারতের মুসলমানদের নিরাপত্তা নিশ্চিতের জন্য তারা সমস্ত রকমের কার্যক্রম হাতে নেবেন, এটা আমাদের প্রত্যাশা।
আমাদের মূলত এই উদ্দেশ্য নিয়েই জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের উদ্যোগে আল্লামা মহিব খানের সভাপতিত্বে আমাদের উদ্দেশ্য হলো এই যে ভারতে যে মুসলমানদের নির্যাতন হচ্ছে তাদের উপর যাতে নির্যাতন না হয়, নিপীড়ন না হয়, এই জন্য আমাদের মূলত আজকের এই কর্মসূচি। আমরা এটা জানান দিতে চাই আজকের এই প্রতিবাদ থেকে বিশ্বের যেখানেই মুসলমানরা অবস্থিত আছে সেখানেই আমাদের সেই মুসলমানদের সাথে আমাদের একত্ব প্রকাশ হবে এবং যেখানেই মুসলমানদের উপর জুলুম নির্যাতন হবে সেখানেই মূলত আমরা এরকম প্রতিবাদ সংগ্রাম করেই যাব।